আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজ আলোচনা করব কাজা নামাজ নিয়ে। অনেকের জীবনে বহু নামাজ কাজা হয়ে গেছে, কারো দশ বছর, কারো পাঁচ বছর, কারো কুড়ি বছর, এইরকম নামাজ কাজা রয়েছে, কম বেশি হতে পারে। এখন নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে শুরু করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে শুরু করার পর চিন্তা করছেন যে যে সমস্ত নামাজগুলি অতীতে কাজা হয়ে গেছে সেগুলো কিভাবে আদায় করব। আমাদের মধ্যে অনেকে আছেন, অনেক শাইখ রয়েছেন, এক শ্রেণীর মানুষ, তারা বলছেন যে যে সমস্ত নামাজ কাজা হয়ে গেছে তওবা করার পর আর ওই সমস্ত নামাজ কাজা আদায় করতে হবে না। তাদের যুক্তি হলো যে তওবা করলে সব গুনাহ মাফ হয়ে যায়, ফলে নামাজের গুনাহটাও মাফ হয়ে গেছে। আবার কেউ এটাও যুক্তি দেখিয়ে থাকেন কয়েকটি হাদিস সামনে নিয়ে আসার পর যে কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি কুফর করলো। এছাড়া কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্যকারী হলো নামাজ। তো এই জাতীয় হাদিসগুলোকে সামনে নিয়ে এসে তারা বলতে চায় যে নামাজ না পড়লে সে তো কাফির। সে আবার যখন নতুন করে নামাজ পড়তে শুরু করলো, তওবা করলো, নতুনভাবে কালিমা পড়লো, তারপরে সে নামাজ শুরু করলো, তাহলে পূর্বের গুনাহগুলো সব মাফ হয়ে যায়। কারণ কোনো ব্যক্তি যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে আগেকার সব গুনাহ মাফ হয়ে যায়। এইরকম যুক্তি দেখিয়ে অনেকে বলেন যে নামাজটি মাফ হয়ে গেছে। কিন্তু হানাফি ফিক অনুযায়ী যে সমস্ত নামাজ কাজা হয়ে গেছে সেগুলো আদায় করতে হবে। নামাজ যদি মানুষ ছেড়ে দেয় তাহলে সে অনেক বড় গুনাহগার হয়, কিন্তু সে কাফির হয়ে যায় না। তার ইমান দুর্বল হয়ে যায় ঠিকই, কিন্তু কাফির হয়ে যায় না। সে যদি ওই অবস্থাতেই মারা যায় তাহলে তার জানাজাও পড়তে হবে, তাকে কাফন দাফনও করতে হবে। তার মানে বোঝা গেল কি যে ইমানটা অনেক দুর্বল হয়ে যায়। তবে যদি কেউ নামাজ অস্বীকার করে, নামাজকে নিয়ে কটূক্তি করে যে নামাজ পড়ে কি হবে, আমি কি গুনাহ করেছি নামাজ পড়বো, এ জাতীয় যদি কেউ কোনো কথা বলে থাকে তাহলে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। তাহলে তার ক্ষেত্রে ওই যুক্তি প্রযোজ্য হবে। সে যদি দশ বছর বিশ বছর পর হ্যাঁ আবার ফিরে আসে যে আমি ভুল করেছিলাম, তওবা করলো, তাহলে তার বিষয়টা আলাদা। কিন্তু কোনো মুসলমান ঘরের ছেলে নামাজ কাজা করেছে, এখন সে নামাজ ধরেছে, তওবা করেছে, তওবা করার পর নামাজ শুরু করেছে, তো তওবা করার জন্য নামাজটা মাফ হয়ে যায় না। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, সেটা তো আলাদা বিষয়। নামাজ হলো হকুল্লাহ, আল্লাহর হক। এখন আল্লাহ ইচ্ছা করলে মাফও করে দিতে পারেন, ইচ্ছা করলে আযাবও দিতে পারেন। কিন্তু এই মর্মে কোনো হাদিস আমরা পাই না যেখানে বলা আছে যে তওবা করলে পূর্বের নামাজ মাফ হয়ে যায়। হাদিস এমন অনেক পাওয়া যায় যে নামাজ কাজা হয়ে গেলে সেটা আদায় করতে হবে যখন স্মরণ আসবে। এখন সে ব্যক্তি দীর্ঘদিন নামাজ কাজা করেছে, এখন সে ভুল বুঝতে পারছে, তার মানে তাকে পূর্বের সব নামাজগুলো আদায় করতে হবে। তাহলে এবার যে বিষয়টা, যারা বলছেন তওবা করলে পূর্বের নামাজ মাফ হয়ে যায়, তাদের কথা শুনে যদি নামাজ আদায় না করেন, দেখা গেল মাফ হলো না, তাহলে আপনি বিপদে পড়লেন। কিন্তু যদি আপনি নামাজগুলো আদায় করেন তাহলে নামাজ মাফ না হলে আপনি আদায় করে নিয়েছেন, বেঁচে যাবেন। আর যদি মাফ হয়েই যায়, আল্লাহ বান্দার উপর খুশি হয়ে মাফ করেই দেন, তাহলে পারে আপনার সেই নামাজগুলো নফলের ক্যাটাগরিতে ফল করবে, আপনি নফলের নেকি পেয়ে যাবেন। তাহলে নামাজ আদায় করে নেওয়াটাই বেশি উপকারী। এবার আদায় করবেন কিভাবে? আপনি একটা হিসাব করবেন যে কত বছরের নামাজ আপনার কাজা হয়েছে, পাঁচ বছর, দশ বছর। আপনি তো কনফার্ম বলতে পারবেন না যে কত বছর নামাজ কাজা হয়েছে, তবে একটা পারফেক্ট হিসাব করে নেবেন যে এত বছর নামাজ কাজা হয়েছে। সেটা আপনি হয়তো কোনো জায়গায় লিখে রেখে দিলেন। এবার আপনি নামাজ আদায় করতে শুরু করবেন। আপনি যদি পারেন তাহলে পরপর পরপর আদায় করবেন। প্রথমে ফজরের নামাজ আদায় করবেন, তারপর জোহরের নামাজ, তারপর আসর, মাগরিব, ইশা, এভাবে আপনি নামাজগুলো আদায় করতে থাকবেন। তো এটা হয়তো অনেক কঠিন হয়ে যাবে একসঙ্গে পরপর এইভাবে আদায় করা। তবে সহজ নিয়ম হলো, আপনি যখন নামাজ শুরু করে দিয়েছেন, হয়তো ফজর নামাজ পড়বেন, একটু সকালে উঠবেন, হ্যাঁ, তারপরে আপনি দুই রেখাত ফজর নামাজ কাজা আদায় করে নেবেন, তারপরে বাকি ফজর নামাজ আদায় করবেন। আবার জোহরের সময় আসবে, তখন জোহরের নামাজ পড়ার পূর্বে চার রেখাত কাজা আদায় করে নেবেন। আসরের সময় এমনই করবেন। মগরিবের নামাজের পরে আপনি তিন রেখাত মগরিবের কাজা আদায় করে নেবেন এবং এশার নামাজের সময় আপনি এশার চার রেখাত নামাজ আদায় করে নেবেন। এইভাবে যদি আপনি প্রত্যেক ওয়াক্তে ওয়াক্তে কাজা নামাজগুলো আদায় করেন তাহলে আপনার উপরে বেশি চাপও পড়বে না। আপনি যদি পাঁচ বছরের নামাজ কাজা করে থাকেন তাহলে সামনে পাঁচ বছর নামাজ এইভাবে আদায় করলে আপনার নামাজগুলো সব আদায় হয়ে যাবে। আপনি যদি এটা পারেন যে প্রত্যেক ওয়াক্তে দুই ওয়াক্তের নামাজ আদায় করবেন, তাহলে আরও কম সময়ে আপনার কাজাগুলো আদায় হয়ে যাবে। কিন্তু মনে রাখতে হবে টোটাল ফরজ নামাজ হলো সতেরো রেখাত, তো আপনাকে সতেরো রেখাত নামাজ ফরজ আদায় করতে হবে, প্লাস তিন রেখাত বিতের আদায় করতে হবে, তাহলে মোট কুড়ি রেখাত কাজা নামাজ চব্বিশ ঘন্টার মধ্যে আদায় করতে হবে। আপনি যদি চল্লিশ রেখাত আদায় করতে পারেন তাহলে দুই দিনের হয়ে গেল। ষাট রেখাত যদি আদায় করতে পারেন তিন দিনের হয়ে গেল। তাহলে আপনার জন্য যেটা সহজ হবে আপনি সেভাবে শুরু করবেন, সেভাবে শুরু করবেন এবং খাতায় হিসাব রাখবেন, আর এইভাবে আপনি বাকি নামাজগুলো আদায় করবেন। তাহলে পরে আপনার জীবনের কাজা নামাজ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যদি আপনার কোনো ব্যক্তিগত প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন অথবা ইমেল করতে পারেন। ইনশাআল্লাহ কোনো ভিডিওর মাধ্যমে আপনার বিষয়টা আলোচনা করা হবে বা ইমেলের মাধ্যমেই আপনাকে বিস্তারিত উত্তর জানানোর চেষ্টা করা হবে। যারা এই চ্যানেলটিতে নতুন ভিডিও দেখছেন, এই জাতীয় আরও শিক্ষামূলক ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নেবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।